তিন কেন্দ্রেই গতবার জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী। উত্তরবঙ্গকে কার্যত গড় বলা হয় গেরুয়া শিবিরের। সেই উত্তরবঙ্গের তিনটি কেন্দ্রে আজ নির্বাচন সংগঠিত হয়। কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি কেন্দ্রে মোটের ওপর শান্তিতেই ভোট হয়েছে বলে জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনই। ভোট মেটার পর দেখা গেল তিন কেন্দ্রেই পালা করে আনন্দ মিছিল বা আক্ষরিক অর্থে আগাম বিজয় মিছিলের আয়োজন করা হলো তৃণমূল কংগ্রেসের তরফে। লোকসভার দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকেই মাঠ বুঝে নিতে তৈরি করেছিল তৃণমূল কংগ্রেস। প্রার্থীর নাম ঘোষণা হওয়ার পর থেকেই প্রচারে ঝাঁপিয়ে পড়ে তৃণমূল কংগ্রেস। দলের সুপ্রিমো থেকে শুরু করে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিকবার এই তিনটি কেন্দ্রে পালা করে প্রচার করেছেন। বিজেপির হাত থেকে সেই আসনগুলো ছিনিয়ে নেওয়ার জন্য দাঁত কামড়ে প্রচার সেরেছে তৃণমূল কংগ্রেস। সন্ধ্যায় ভোট শেষ হয়ে যাওয়ার পরেই দেখা যায় কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি সব কয়টি কেন্দ্রেই কর্মীদের নিয়ে বিজয় মিছিলে বেরিয়ে পড়েন তৃণমূল কংগ্রেস। গোটা দিনের ভোট পর্ব নিয়ে এদিন কিছুটা আত্মবিশ্বাসী দেখা গিয়েছে তৃণমূল কংগ্রেসকে। এদিন ভোট গ্রহণ শেষ হওয়ার আগেই বিকেলের দিকে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। তবে দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি লেখেন, সন্ধ্যা 7:30টার সময় দাস ব্রাদার্স মোড় থেকে আগাম বিজয় মিছিল করা হবে। সে অনুযায়ী একটি বিজয় মিছিলের আয়োজনও করা হয়েছে।
দাদা, দাদা ভোট শেষ হয়েছে মাত্র দাদা, তার আগেই বিজয় মিছিল,
বলো বলো বলো, একদম যেটা মানুষের রায় আমাদের কাছে পরিষ্কার। প্রত্যেকটা বুথ থেকে আসা রিপোর্ট, প্রত্যেকটা বিধানসভা থেকে আসা রিপোর্ট অনুযায়ী যা দাঁড়াচ্ছে তার পরিপ্রেক্ষিতে এই বিজয় মিছিল, আনন্দের মিছিল, কুচবিহারে আনন্দ মিছিল চলছে এবার,
আগাম জয়ের উল্লাস,
আগাম জয়ের উল্লাস।
বলছি যে একটা নজিরবিহীন বিষয় দেখা যাচ্ছে, আগে কোথাও দেখা যায়নি যে ভোটের দিনই বিজয় মিছিল করা হচ্ছে। কতটা আত্মবিশ্বাসী?
কুচবিহারে মানুষের অবশ্যম্ভাবী রায়। আগেই মানুষের ভাষা বুঝতে হবে, দেওয়ালের লিখন পড়তে জানতে হবে। বিজেপি যদি দেওয়ালের লিখন পড়তে না জানে, এটা তাদের দুর্ভাগ্য। আমরা পরিষ্কার দেওয়ালের লিখন পড়তে পেরেছি এবং আজকে যা রায় বেরিয়ে এসছে মানুষের কাছ থেকে, যেটা আমাদের মানে অপ্রকাশিত সত্য, সেটা লক্ষাধিক ভোটে নিশীথ প্রামাণিক হেরে যাচ্ছেন।
বোম ফাটিয়ে লাড্ডু বিতরণ করে।
পাগলের প্রভাব, 4 তারিখে মুখ লুকোবে
দাদা, কোন কোন বিষয়গুলোর উপর কনফিডেন্স নিয়েছেন যে জিততে চলেছেন?
মানুষের। এটা লক্ষ্মীর ভাণ্ডারে মায়েদের যে আশীর্বাদ, মায়েদের ভোটের যা পার্সেন্টেজ এবং সারাদিনব্যাপী যা ভোটের ট্রেন্ড, বুথ থেকে আসা আমাদের রিপোর্ট এবং বিজেপির জেতার মতন কোনো বিধানসভা কেন্দ্র এই মুহূর্তে আর নেই।
বলছি তিনটা লোকসভাতেই আজকে বিজয় মিছিল হচ্ছে, এটা কি কোনো স্ট্র্যাটেজি তৃণমূলের?
স্ট্র্যাটেজি কেন হবে? তিনটে লোকসভায় কুচবিহার উত্তরের জেলাগুলো তো বললামই, উত্তরের জেলাগুলোতে যে ভাষা, ধর্ম, বর্ণের বিদ্বেষ করার রাজনীতি বিজেপি চলছিল এবং উন্নয়ন বিমুখতা, তার পরিপ্রেক্ষিতেই মানুষের এই রায় এবং মানুষ আজকে ব্যালটের মাধ্যমে দিয়েছে। এবং কুচবিহার শহরেও আমরা বলছি এখানে প্রচুর ভোট আমরা পেয়েছি, আনএক্সপেক্টেড ভোট আমরা পেয়েছি।
সাধারণ মানুষ ভোট দিয়েছে, এখনো ভোট ইভিএম এ বন্দি রয়েছে, তার আগে এটা ওভার কনফিডেন্স না তো?
এটা একটা পলিটিক্যাল অ্যাপ্রিহেনশন, যদি যারা এটা করতে না পারে তাদের পলিটিক্স করা উচিত না। যারা এটা রাজনৈতিক সমীক্ষা করতে না পারে যে কি হতে যাচ্ছে, তাহলে আপনারা কেন সমীক্ষা দেখাচ্ছেন, কেন দেখাচ্ছেন? আপনারা খুব ভালো মতোই জানেন কিসের ওপরে ভিত্তি করে আপনারা করেন, এবং আপনারা 20,000 ভোটারের ওপরে করেন, আমরা পুরো 24 লক্ষ ভোটারের আজকে রায় ট্রেন্ড দেখে নিয়ে আমরা করছি। আপনারা 24,000-এর ওপরে অ্যাসেস করে আপনারা বলে দিচ্ছেন কে জিতবে কে হারবে। আমরা 24 লক্ষ লোক ভোট কেন্দ্রে এসছে, তাদের ট্রেন্ড দেখে বলছি আমরা জিতছি এবং লক্ষাধিক ভোটে জিতছি, লিখে রাখুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বিজয় মিছিল করা হবে না, তা সত্ত্বেও বিজয় মিছিল। এদিকে পাল্টা বিরোধীদের অভিযোগ যে বিজয়
অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে আসবেন বিজয় মিছিলে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় মিছিলে আসবে, বড় বিজয় মিছিল হবে সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে।